ড্রেস ড্রেস রিপিট করা খুবই ভালো, ডেফিনেটলি খুবই ভালো।
আসসালামু আলাইকুম, আমি গার্লকো অ্যাপ থেকে আমাদের কোম্পানি থেকে আসছি। আমাদের মূলত তিন দিনের মেলাতে আমরা তিন দিনই আছি।
অ্যান্ড বাট ওই যে ফেসবুক ইনস্টাগ্রামের যুগ না, ছবি দেওয়ার পরে আর ভালো লাগে না।
আমাদের প্রোডাক্টের নাম গার্লকো, আর আমাদের হারবালিকা একটা ব্র্যান্ড আছে। তো এই দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা অগ্রসর হচ্ছি।
তো এটার কারণে
তো প্রথমত আমরা কাজ করছি আমাদের মেয়েদের হাইজিন প্রোডাক্ট নিয়ে, স্যানিটারি প্যাড থেকে শুরু করে before pain, release release patch মানে সোয়েট প্যাচ, তারপর তাছাড়াও আমাদের স্যানিটারি প্যাডগুলো যেগুলো আছে সব কিছু নিয়েই আমরা কাজ করছি।
এটার কারণে ফেস স্টোরি আছে। আমাদের বনানীতে আরেকটা আউটলেট ওপেন হচ্ছে, যেটাতে আমরা ওয়েস্টার্ন বর্ধমানের গার্মেন্টসে একটা আউটলেট আছে। অ্যান্ড আমাদের বনানীতে আরেকটা আউটলেট ওপেন হচ্ছে, এটা বনানী বারো নম্বর রোডে।
এখন আমি যদি বলতে চাই আমরা মেলাতে কি কি এনেছি, কি কি অফার আছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আমাদের গার্লকো অ্যাপটা আপনারা ডাউনলোড করেন, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন একটা সারপ্রাইজ গিফট সারপ্রাইজ গিফট পাচ্ছেন এবং পাচ্ছেন র্যাফেল ড্রতে যদি আপনি উইন হন তাহলে আমরা আকর্ষণীয় মেকআপ থেকে শুরু করে স্যানিটারি প্যাড থেকে শুরু করে সব কিছুই আছে।
অ্যান্ড এখানে আমরা বিউটিফুল কাস্টমাইজ ড্রেসগুলো রাখবো, লাইক ডিজাইনার গাউনগুলো। ড্রেসটা ম্যাটার করে না, আমাদের ড্রিমের কাছে আসলে ড্রেসটা কোনো ম্যাটার করে না, আমাদের স্বপ্নের জুড়ি আছে। বড়লোক বলতে কি, স্মার্ট পিপলস আসলে মানিটা smartly manage করে।
ঠিক আছে, আপাতত এই দুটোকে আমাদের অফার, শুধু download app and get a gift. Thank you so much.
Lehenga দেখা যাচ্ছে যে ব্রাইড যে, তার কথা আমি বাদ দিলাম, ব্রাইডের টোটালি নিজের পার্সোনাল
আচ্ছা, এই হুম প্রশ্ন করেন।
জি
ওপিনিয়ন, সে রেন্টাল করবে কিনা। বাট আমরা যারা ওয়েডিং গেস্ট আছি, আমরা কিন্তু চাইলেও প্রত্যেকটা বিয়েতেই চল্লিশ পঞ্চাশ ষাট হাজার
কি
ও আচ্ছা আচ্ছা, আমি যদি বলতে চাই আমাদের টপ সেল প্রোডাক্ট যেটা, আমাদের টপ সেল প্রোডাক্ট হলো disposal super অ্যাবজর্বেশন।
টাকা দিয়ে করতে পারি না, মানে আমাদের হাজব্যান্ডের পকেটের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা খুবই smart people right now, তো আমরা চাইবো
এটা হলো আমাদের three sixty degree anti leak protection.
exactly
এটা two in one pad plus আমাদের মেয়েদের যেই প্রাইভেট যেই ওয়্যার থাকে সেটা, তো এটা টু ইন ওয়ান।
এটা দেশের বাইরে খুবই পপুলার। আপনি যদি চায়নার কথা চিন্তা করেন, ওদের পাঁচ থেকে ছয়টা ওয়েডিং প্রোগ্রাম থাকে, ওরা প্রত্যেকটা ওয়েডিং প্রোগ্রামে কিন্তু
এটা আটটার একটা প্যাকেট আছে আর আছে দুইটার প্যাকেট। তো আমি যেটা বলতে চাই, এটা আমাদের টপ সেল প্রোডাক্ট।
ইন্ডিয়াতেও আছে, মুম্বাইতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইউএসএ তে আছে, ওয়ার্ল্ড ওয়াইড।
আমাদের এই যে মেলা আজকে সকাল থেকে শুরু হয়েছে, তো আমি বলতে চাই এই প্রোডাক্টগুলো মানে এত সেল হচ্ছে, এটা আমি বলতে পারি অন্যান্য ব্র্যান্ড, সুনামধন্য ব্র্যান্ড যারা আছে তারা এই পর্যন্ত তাদের বাকেট লিস্টে, তাদের প্রোডাক্ট লিস্টে এই প্রোডাক্ট নেই, এই প্রোডাক্ট নেই।
মনে হয় বাংলাদেশে আমরা ফর the very first time এভাবে ব্র্যান্ড করে ফ্রন্টে এসে কাজ করেছি। বাট ওয়ার্ল্ড ওয়াইড এটা খুবই কমন একটা প্র্যাকটিস। অ্যান্ড এটা করলে যেটা হয়, আমাদের পরিবেশেরও কিন্তু ক্ষতিটা কম হয়। একটা কাপড় টোটালি মাটিতে ডিজলভ হতে আপনার চার বছর সময় লাগে।
জি আমি বলি এটা হলো টু ইন ওয়ান।
সো আমাদের কিন্তু এনভায়রনমেন্টের ক্ষতিটাও কম হচ্ছে অবভিয়াসলি।
মেয়েদের আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, যখন আমাদের পিরিয়ডস হয় তখন আমরা এই দুই এইটা আমরা ব্যবহার করতে পারি। যদি পিরিয়ডস না হয় সেটা এমনি আন্ডারওয়্যার হিসেবে থাকবে, আর যদি পিরিয়ডস হয় সেটা প্যাড হিসেবে ব্যবহার করা যাবে।
বাট এটা না বললে না, একটা ডিজাইনার দিক ফ্রম খান ব্রাদার্স।
সো এটা টু ইন ওয়ান। আর তাছাড়া আছে হলো আমাদের আরেকটা রিলিফ প্যাচ, এটা হলো বিফোর পেইন, মানে পিরিয়ডসের বিফোরে যে আমাদের পেইনটা হয়
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ড্রেস যা আছে সব কিছুই বাংলাদেশ থেকে আমরা লোকালি সোর্সিং করেছি, আমরা ইন্টারন্যাশনাল সোর্সিং
ক্যামেরা ক্যামেরা
সেইটা আর কি। তো সেই এই প্রোডাক্টটা আমরা দেখাতে যাচ্ছি।
করি না। আমাদের এখানে আমাদের বিভিন্ন যারা বড় বড় ব্র্যান্ড আছে, যেমন রাতাস ফ্যাশন আছে, they are so cooperative, তারা আমাদের প্রচন্ড সাপোর্ট দেয়।
তো এটা আমাদের সেকেন্ড টপ সেল। আর তাছাড়া আছে আমাদের intimate wash. Intimate wash যেটা আছে সেটা হলো আপনার একটা হলো ট্রাভেল ফ্রেন্ডলি, আর একটা হলো মানে ফ্যামিলি প্যাক যেটা বলে আমরা বাসায় রাখতে পারি।
তাদের নতুন ডিজাইনার কালেকশন আসলে সবার আগে আমাদের নক করে, এটা আমার খুবই ভালো লাগে।
এটা ইন্টিমেট ওয়াশ, এটা গ্লিসারিন যুক্ত আছে, পিএইচ ব্যালেন্স আছে, আপনার ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিংটা বাড়াবে।
সো।
এটা intimate wash unisex both, like ছেলে আর মেয়ে।
সবকিছু মিলিয়ে কেমন সাড়া পাচ্ছেন মানে এখানে মেলাতে?
আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দিন ছিল, আমাদের অপু বিশ্বাস ম্যাম এসেছেন, তানজিন তিশা এসেছেন, তারপরে আরো শখ ম্যাম এসেছেন, আরো সবাই অনেক সেলিব্রিটিরা এসেছেন। তাদের পদধূলিতে আমাদের মেলাটা আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। আমরা আশা করি বাকি যে দুই দিন আছে আমরা আরো বেশি সাড়া পাবো। আজকেও ভালো মতো সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
আচ্ছা, ভিজিটের জন্য সবাই আসতে পারবে এখানে?
হ্যাঁ, এই open for all, open for all, just Westin গুলশানে আছে। আপনারা প্লিজ সবাই আসবেন। সতেরো তারিখ পর্যন্ত আমরা আছি। গার্গো, thank you, thank you.